এই মুহূর্তে কলকাতা রবীন্দ্রনগর থানা পুলিশের বিরুদ্ধে চূড়ান্ত অভিযোগে উত্তাল হলো ইসলামপুর। কলকাতা রবীন্দ্রনগর থানা এলাকায় ছেলের খোঁজে পৌঁছে পুলিশের কাছে রীতিমতো হেনস্থার শিকার হলেন নিখোঁজ আক্রান্ত কিশোরের পরিবারের সদস্যরা। পাল্টা পুলিশের তরফে চাপ সৃষ্টি করে পরিবারের ওপর। হোমে থাকা শামসাদ আলীর দাদাকে নিয়ে বাড়ি ফিরে শনিবার এমনই গুরুতর অভিযোগ পরিবারের। ভাইকে খুব মেরেছে, উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, ভাই হাঁটতে পারতো না। শুধু ভাই নয়, আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল অভিযুক্ত শাহিন শাহ। আমি হোমে থাকাকালীন পুলিশ বারবার দেখা করত, বয়ান বদলে আমার কাকা ও দাদাকে ফাঁসানোর জন্য বয়ান দিতে চাপ সৃষ্টি করত, দাবি শামসাদ আলীর দাদা আনসার আলীর। আক্রান্ত নিখোঁজ কিশোরের মা জানিয়েছেন, মিডিয়ার কাছে কেন যাচ্ছেন, কেন এত খবর করাচ্ছেন, মিডিয়া খুঁজে দেবে আপনার ছেলেকে, আমরা পাবো না, অভিযোগ মায়ের। এদিন নিখোঁজ কিশোরের মা হাসিনা খাতুন কি বলেছেন শুনুন।
হুম।
বলো।
এক ছেলে পাইছি আনছি, ওই ছেলে পাইনি, কেমন করে আনবো?
তো কলকাতা,
ওই ওই কথার জন্য তো আমি গিয়েছিলাম কলকাতা, যে এইখানে আমার ছেলে তো কোনো খোঁজ খবর মিলেনি, আর দিলেও না কই যে তোমার ছেলে মৃত্যু আছে কি জীবিত আছে, কই তো আমাকে খবর দেয়নি। ওই খবরের জন্য আমি কলকাতায় গেলাম, যে কলকাতার পুলিশ আমাকে কি বলছে, কি রায় করে বলছে, আমাকে কি দিচ্ছে। তো ওখানে আমি গেলাম, ওখানে তো ওখানে নিউজ ছিল, নিউজের কাছে আমি বললাম যে মা তুমি কেন আসলেন এখানে? যে আমি আসলাম এই জন্য, আমার ছেলের জন্য আসলাম, ওখানে তো আমাকে কোনো খোঁজ খবর মিলেনি আমার ছেলের, তো ওখানে তার জন্য এখানে আমি আসলাম। তখন কি চাই না, আমি ছেলেকে চাই, ছেলের জন্য আসছি, আমার ছেলেকে চাই, মৃত্যু হোক চাই জীবিত হোক, ছেলেকে লাগবে। এক মাস কমসে কম বিশ বাইশ দিন ভরে আমি পুলিশের আশাইছি যে পুলিশ আমাকে খুঁজে বাহির করে দিবে। তা পুলিশ অফিসার তো এখন আমার খুঁজে বাহির দিয়ে কী করে দিবে, তা আমাকে তো পুছেও নি যে তুমি কী করে আসছো এখানে।
তো ওখানে গিয়ে পুলিশ কি বললো?
তা পুলিশ ওখানে আমি কান্নাকাটা করছি, পুলিশ আসলো ওখানে, মানে এই পুলিশের ইগুলা ম্যাডামগুলো আসলো, আমাকে ধরে লেগলো ভিতরে, ভিতরে লেগে বলছে যে ছেলে তোমার? আমি হ। কখন মোবাইল আমি তো কি আমার, আমি বয়ান শুনবো পুলিশের কাছে, আমার কাছ থেকে পুলিশ বয়ান শুনছে।
কি বয়ান নিল তোমার কাছ থেকে?
কোন দিনকে ভেজছিলেন, কোন তারিখ ছিল, কেমন করে ভেজছিলেন, কার সাথে ভেজছিলেন, ওদিন কি কী দিন ছিল, শুক্রবার ছিল না শনিবার ছিল না সোমবার ছিল, কোন দিনে ভেজছিলেন, অত অত দিন কি আমাকে ফর্ম হয়? আমাকে ওরা জিজ্ঞাসা করছে কার মোবাইলে বাত করছিল, আমার আপনার ছেলে আপনার সাথে বাত করেনি, কোন দিনে মোবাইল হারাচ্ছিল, কোন দিনে বাত করছিল, কি করে বাত বলছিল তোমার ছেলে? মিন্দে বাবা যেদিনকে আমার মোবাইলের কথা শোনাচ্ছিল যে তোমার ছেলে আমার মোবাইলটা নিয়ে নিচ্ছে, তা আমি বলছি তোমার মোবাইলটা নিয়ে নিচ্ছে, কত দামের মোবাইলটা নিয়ে নিচ্ছে? বাইশ হাজার টাকা দাম। তো ঠিক আছে, আমার ছেলের দুইটা ওখানে যতগুলা কাজ করছিল ও টাকাটা উঠাই তুমি মোবাইলটা নিয়ে নাও।
লাস্টে শেষে কি বললো পুলিশ।
শেষে বলছে তুমি আমাকে বলছে যে তুমি চৌদ্দ বছরের ছেলে কেন পাঠাচ্ছিলেন কারখানায়, কেন পাঠাচ্ছিলেন? কিন্তু তা আমি বললাম যে আমার তো দুঃখের জন্য পাঠাচ্ছিলাম, আমি সুখে পাঠাইনি, দুঃখের জন্য পাঠাচ্ছিলাম।
তারপর
কেন আমি স্কুলে ভর্তি করছিলাম ওকে, লেখাপড়া করছিল। সেনসা আর ফিরোজ এখানে আমার যায় আমার বাচ্চাকে টাকা লালচি দিয়ে, আমি তো পাঠাতাম না, আমি মজবুর খেলাই বাচ্চাকে, আমি তাও পাঠাতাম না। সেনসা বলছে যে দশ হাজার টাকা দিব তোমার বড় ছেলেকে, আট হাজার ন হাজার টাকা দিব ছোটো ছেলেকে, তুমি পাঠাই দাও আমার সাথে। তাও আমি পাঠাইনি, ওই টাকা লালচি দিয়ে ও আনছিল। ও তুমি চুপ করে থাকো, কোনোদিন কি টাকা লালচি ধরায় আনে?
তো ওখানে হুম পুলিশ বলছে
পুলিশ আমাকে বলছে টাকা লালচি ধরা আনে, মিথ্যে কথা বলছো, তুমি পাঠাচ্ছ।
ঠিক আছে, বললাম যে এই এক এক ছেলেকে তো নিয়ে আসছে, যে যে আহ, যার সামনে এই ঘটনা ঘটছে, সে ছেলের সঙ্গে কথা বলেছে, কীভাবে ঘটনা ঘটছে বলছে ছেলে?
ছেলে আমাকে বলছে যে মা, পুলিশ আমাকে এটা কথা বলছে যে এই কতগুলা বাচ্চা, তিনটা মেয়ে তিনটা ছেলে, অতগুলা বাচ্চা পয়দা করছো আর তুমি কলকাতায় পাঠাচ্ছ।
ছে- ছে- ছেলের সঙ্গে কথা বলেছো? যেই ছেলে বাড়িতে আসে সে- তার সঙ্গে কথা বলেছো?
বাচ্চাদের সঙ্গে মানে আর কি মোটামুটি এক দুই একটা কথা আমার সাথে বলছে যে মা এরম এরকম মারধর করছিল, বুধবারের দিন মোবাইল চোর ধরছিল, রাত্রি করে মারছিল, ফের বৃহস্পতিবারে মারছিল, শুক্রবারে কারেন্ট শর্ট দিচ্ছিল, মারামারি করছিল, এখানে ট্রেনে ভাগে আসছিল, বৃহস্পতিবারে এখান থেকে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করে ট্রেন থেকে নিয়ে গেছিলো।
কি বলছে?
এরকম আমার মার আমার ভাইকে মারছিল, আমাকে সহ্য হয়নি মা, এরকম আমার ছেলে আমার কাছে বলছে।
কি চাও এখন?
তা আমার ছেলে বললো আমি কানাকাটা করছি, তা এরকম আমার ছেলেকে মারছে আর ও এরকম কারেন্ট শর্ট দিচ্ছে। আমার ছেলে তো হাঁটতে পারেনি, আমার ছেলে বলছে যেরকম ওকে মারছে হাঁটতে পারেনি, উঠবার শক্তি নেই আমার ভাই। তে পুলিশ বলছে তো ভাগে গিয়েছে ভাগে গিয়েছে, আমি ওই ধারণা খোঁজ করছি। যেরকম আসামি বলছে ভাগে গেছে ভাগে গেছে, দিয়ে শনিবার আট বাজে বাথরুম থেকে পালায় গিয়েছে পালাইয়ে গিয়েছে, আমি ওই ধারণা আমি খোঁজ করছি। আমি আল্লাহ খোদা নয় আপনার কাছে আমি হাতে দিয়ে দিব, এখানে বাচ্চাটাকে খোঁজ করলে অনেক টাইম লাগবে, আমি খোঁজ করছি।
কি চাও এখন?
আমার উপরে যদি তুমি আশা থাকো আমি খোঁজ করব। আর তুমি যদি মারিয়ার কাছে তুমি ইনসাফ লো, মারিয়াকে বলো বারবার এখানে ই করো, তা আমাকে ভালো লাগছে না।
সে পুলিশ বলছে তো?
তোমার যেইগুলো তোমার নিউজ করছো, নিউজওয়ালাই তোমার কেস চালাবে, আর নিউজওয়ালাই তোমাকে ছেলেটাকে ছাপিয়ে দিবে।
এটা কে আইসি বলছে?
বড়বাবু বলছে, আর ওই কি বলছে ওটা দেখি আয়ো আয়োটা বলছে, নুজগো বলাচ্ছে নুজে তোমার ছেলেকে খোঁজ করবে, আমি খোঁজ করবো না। কেন বারবার তুমি নুজ করছো?
এখন কি চাও?
এখন চাচ্ছি যে আমি এইটাই চাচ্ছি যে আমার যেই শুরু আখের কথাটা বলছি, তা আমার মৃত্যু যদি না চাই মৃত্যুকে লাগবে, বাচ্চা লাগবেই, যতদিন থেকে আমাকে আনে দোক মৃত্যুটাকে আমাকে লাগবে, আর জীবিত আছে জীবিতটাও আমাকে লাগবে। না হলে আমাকে মৃত্যু করে দোক, না হলে আমাকে জীবিত করে দোক, আমাকে লাগবেই বাচ্চাটা, না হলে আমি কি করব তা আমার আমি বলবো না, না লাগবে আমার বাচ্চাকে। মনে পুলিশ কি মনে ভাবছে যে আমি মানে বাচ্চাটাকে একে দবাই, আমি গরিব মানুষ, এ কিছু করতে পারবে না, আমি দবাই থাকবো কেসটাকে, না এটাই ভাবে ওরা কাজ করছে। আমি তো ওটা ভাববো না, ওটা আমি ভাববো না। আমি যেই প্রকার হোক, আর যদি যেমন আমার ছেলেকে কারণ সর দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে, বাইক দিয়ে মারছে, বাউন দিয়ে মারছে, কারণ সর দিচ্ছে, ওরকমে আসামিগুলাকে আমার বাচ্চাকে কেলে দিচ্ছে, আসামিগুলো জীবনে ছাড়তে পারবে না পুলিশ। যদি পুলিশ ছাড়ে দেয় আসামি আমার বাচ্চাকে না খুঁজে আমার হাতে দেয়, আর যদি পুলিশকে ছাড়ে, পুলিশ যদি ছাড়ে দেয় আসামিকে, তা আমি পুলিশ আমি ওখানে বুঝে নেব।
নিখোঁজ কিশোরের কাকা লাল মোহাম্মদ কি বলতে চেয়েছেন শোনাব।
দাদা, কলকাতায় তো গেলাম, ছেলেকে ফিরে পেলাম?
ছেলেকে তো ফিরে কোথায় পেলাম, যেটা হোমে ছিল ওটাকে নিয়ে আসলাম। তারপর আমি সেই যেখান থেকে এখানে গেলাম কলকাতা রবীন্দ্রনাথ থানায় গেলাম। থানায় যাওয়ার পরে আপনি মানে আমার বৌদি ছিল, আমার বৌদিকে নিয়ে আমি যেগুলো কথা বলা ওকে বলছি, বলছি এরকম এরকম স্যার ব্যাপার, আমাদের ছেলে তো আমরা এর মা, ছেলেটার মা, একে নিয়ে আসলাম। তো আমাকে বললো কেন আমি যে এরকম বাচ্চারা যেগুলো হচ্ছে আপনার তার আপনার তো বাচ্চাটা খোঁজ খবর এখন পালেন না। কোথায় কি এখানে কি আমাদের কি আমরা কি উপরওয়ালা না কিনতে যে তোর বাচ্চাকে জন্য এখনও খোঁজ করে বের করবো, আমরা তো বের করছি তো আপনারা জানেন না। মানে হ্যাঁ স্যার ঠিক আছে। তা বলছে কি, তারপর আমরা বসলাম অনেক কাজে বসেন, তো আমাদের ভিতরে নিয়ে গেলো। ভিতরে নিয়ে যাওয়ার পরে আমাদের মোটামুটি তিন থেকে চার ঘন্টা বসায় রাখলো। আমাদের আমাদের এখান থেকে গেলাম, ইসলামপুর থেকে গেলাম, আমাদের তাও জিজ্ঞাসা করলো না যে কী খাইছো না খাইছো, কীভাবে আসলেন, কী এখানে আপনাদের কোনো সুরক্ষার জন্য কোনো থাকার কি বসার কি আপনি কী খাইছেন, আমাদের কিছু করলো না। তারপর আমাকে বলছে কি যে এই তুই এতগুলো তুই নিজ করে করলে এখানে নিজ তোকে যে নিজওয়ালা যে করছি তোর কি নিজটা বাচ্চা খুঁজে দিবে, তো নিজে কর, আমরা আমরা বাচ্চা খুঁজবো না। আমাকে বলছে তুই নিজে কর, আর বাচ্চা আমরা খুঁজতে পারবো না।
কে বলছে?
আইসি সাহেব বলছে, ওখানে আয়োটা যে ফোনে এই যে কেসটা নিয়েছে ও আয়ো সাহেব বলছে, দুইটাই আমাকে দুজনে বলছে, কইছে তুই নিজে কর আর তুই বারবার একে ওকে এ বিরোধী পার্টিকে ফোন কেন করিস, তুই কি নেতাগিরি দেখাই সেখানে আছে, তোকে এখানে ঢুকাই দিব, তুই এখানে নেতাগিরি করতে আসছে কি? স্যার আমি নেতাগিরি করতে আসিনি, আমার বাচ্চার জন্য আসছি স্যার, আমার বাচ্চাটা পায়ে গেলে আমি কি এগুলো করি? আমার একটা কথা, এই বাচ্চা তো তুই রাখছি। স্যার আমার কাছে যে পালে আমি যেটা আমাকে সাজা দেবে আমার সাজা নিয়ে নেবো। কথা আমাদের সব খবর আছে তোর কাছে আছে। স্যার আপনি খুঁজেন, আপনি সিবিআই নামে যাচ করেন, আমার কাছে যদি না আছে স্যার যত যেটা বলবেন আমি ওইটা করার রাজি আছি, আপনি যেটা বলবেন। আমার তারপর থেকে বলছে কি এই কয়টা বাচ্চা রে তোর, কয়টা বাচ্চা তোর, কয়টা বাচ্চা তোর স্কুলে কয়টা পড়ে? স্যার আমার দুটা বাচ্চা। কয়টা স্কুলে পড়ে? আমি হ্যাঁ স্যার। কোথায় এর এর বাচ্চা এর বাচ্চা কয়টা? আমি তিনটা ছেলে আর তিনটা মেয়ে। তো বলছে কি তাই তোমার তিনটা ছেলে তিনটা মেয়ে, তোর ওর তিনটা ছেলে আর তিনটা মেয়ে কেন?
আরে ছাড় না।
কেন তিনটা ছেলে তিনটা মেয়ে ওর? বুঝলি হ্যাঁ। কোথায় তোমাদের কি ইয়ে আছে, বাচ্চা একটা চৌদ্দ বছর ছেলেকে তোমাকে ঢুকাই দেবো ভিতরে। কেন স্যার? বলছে তোমার অন্যায় আছে। স্যার অন্যায় তো গরিব মানুষ চলে আসছে স্কুল থেকে পড়তে পড়তে, এবার কোথায় না একে ঢুকাই দাও, এ বেশি বেশি কথা বলে, নিজ এ বেশি করে, এ একে ফোন করে ওকে ফোন করে, কেন ফোন করছে?
মানে ওখানে গিয়ে আপনারা হেনস্থার শিকার হয়েছে।
হ্যাঁ আমাকে আরও দিয়ে দেবার আমাকে আমাকে ঢুকাই দিচ্ছে। চার ঘন্টা ধরে আমাকে বেরোতে দিচ্ছিল না, একটা জল খাবো বলছি, আমি জল খাবো, কোথায় তোকে জল নিয়ে দিচ্ছে বাইরে, ভিতরে তোকে বেরিয়ে যেতে হবে না, বাইরে হতে আমার দিলই না একবারে। কেন আমি কি চুরি করতে গেছিলাম ওখানে? আমার ছেলেটার খোঁজার জন্য আমরা গেলাম, তো পুলিশের গিয়ে এই কাজ আছে যে আমাদের নিয়ে আমাদের আবার ধমকি দিচ্ছে।
লাস্ট শেষে পুলিশ কি বলেছে?
লাস্ট শেষ আমার পুলিশে পুলিশ আমাদের আর কথাই বলতে দেয়নি। তারপর বলছে কি যে তাড়াতাড়ি গাড়ি বেরো, তোমার এখান থেকে ইসলামপুর পালাও তাড়াতাড়ি। স্যার কেন কেন চলে যাবো, বাচ্চা নিয়ে যাবো আমরা, বাচ্চা ওই বাচ্চাটা আছে না, কোনো কোনো বাচ্চা নিতে হবে না, তুমি তাড়াতাড়ি বাচ্চা নিতে বেরো যাও, তোমাকে বাচ্চা দিয়ে দিবে। স্যার এমনি বাচ্চা তো দিবে না ওখানে, আর এখানে যদি ইসলাম আমাদের raiganj থেকে কাগজ না আনলে বাচ্চা দিয়ে দিবে না। বলছে কে বললো? আমি বাচ্চাটা বের করে দিচ্ছি, তুমি বাচ্চাটা তাড়াতাড়ি পালাও এখানে। আর এখানে হাইলাইট করবো না নিজ নিয়ে, নিজ নিয়ে যদি হাইলাইট করবা প্রচার করবো এখানে প্রচার কতগুলো তুই এখানে বড় বড় ই নেতা হয়েছি, মিনিস্টার আছে এখানে হাইলাইট করতে আসছি, সব নিউজওয়ালাকে ডাকছি এখানে, ডাকলে কেন বলে ওটা? বলছে আমাদের ওখানে তুই নিউজ করতে হবে না, যে হাইলাইট ওভার হয়ে গেছে তো নিউজ ফিট করতে হবে না, বাচ্চা নিয়ে ওই বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি বেরো যা।
আর যেটা নিখোঁজ আছে,
যে নিখোঁজ যা কথা আমরা দেখবো, ওটা আমরা দেখবো, আমরা দেখছি।
এই যে আরেক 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 ছেলেকে নিয়ে আসলা, তার সঙ্গে কথা বললা যে কিভাবে কি ঘটনা ঘটছে, কি বল
হ্যাঁ ঘটনা ঘটছে, যে ছেলে আমাকে যেভাবে আমাদের শোনালো, বলছে কাকা আমাকে অনেক মারধর করছে, আমাকে অনেক মারধর করছে, মৃত্যু যে এরকম এরকম কথা বলছি, বাবা আমাকে আইসি চাপ দেখাচ্ছিলো, এইভাবে নিউজ দিচ্ছি। বলছে আমাকে তো পুলিশ ভয় দেখাচ্ছিলো, প্রত্যেক দিন আমাকে ভয় দেখাতো, তিন চারটা পুলিশ যায়, তোকে টাকা দিব, তোর কাকার নাম বল, তোকে কি নাস্তা খাওয়াবো, তোকে ইসলাম বলিয়া ছাড়িয়ে আসবো, তারপর তুই টাকা দিচ্ছি তোকে, তুই খালি তোর কাকা আর তোর দাদার নাম বল, তোর দাদার কাছে ছেলেটা আছে। বারবার আমার ছেলেকে পুলিশ যায় টর্চার করছে, আমার ছেলেকে যায় ওখানে হোমে যায় কি প্রত্যেক দিন যা টর্চার করবে বাচ্চা ছেলেকে। আর ও ভয়ে বলে দিয়েছে, উনি বলছে কাকা আমার ভয়ে বলছি, আমাকে প্রত্যেক দিন ভয় দেখাতো আসে।
দুই দিন একদিন পরে যে কখন সকালবেলা কখন বিকালবেলা আসে, আমাকে প্রত্যেকদিন ভয় দেখাতো। আমার ভয়ে কাকা আমার বলেছে এগুলো, যে আমাকে এই এইটা ব্যান যে পালিয়ে গেছে, এটা আমি ভয়ে বলেছি। আমি সবগুলো কাকা আমি ভয়ে বলেছি। আর তোমার কথা বারবার বলছে যে তোর কাকার কথা বল, তোর দাদার কথা বল, ওনার কাছে ছেলেরা আছে, তোর বোন জামাইয়ের কাছে ছেলেটা নিয়ে তোর কাকা নিয়ে রাখছে। তো বলছে কি যে আমার কাকা যদি নিয়ে রাখছে, আমার কাকার কাছে পাবেন, তা আমি এখানে থাকবো, আমার কাকা যত সাথী দেবেন আমরা নিবার রাজি আছি। পুলিশের কি এই ধারণা? আমি নিজের বাচ্চা আমার খোঁজার জন্য গেছি, আমাকে এগুলো ধমকি দিবে, আমি রাখছি।
এখন পুলিশের কাছে হেনস্থা হয়েছে না?
হেনস্থা আমাকে অনেক হেনস্থা করছে, একদম অনেক করছে। আমি যখন গেছি ওই দিন থেকে আমাদের হেনস্থা ছাড়া আমার কোনো কাজ নেই। আমাকে আমি কোনো দিন আমাকে কোনো কাজ করতে দেয়নি, পরে ভয়ে আমি করতে পারিনি।
কি চান এখন?
আমরা আমার ছেলেকে চাই। আর পুলিশ প্রশাসন কত টাকা খেয়েছে ওগুলো সবগুলো চাই ওগুলো আমি মুখ্যমন্ত্রীকে এগুলোই দিব, রিপোর্ট আমাদের করব যে আমাদের বাচ্চা আমরা খোঁজার জন্য গেছি, আমাদের এরকম কেন বললো, কর্ম ধর্ম নিয়ে আমাগুলো কথা কেন বললো?
কি দিবা?
আইসি সাহেব এগুলো ধর্ম আছে, ওই বলার ইয়ে আছে, কাজ আছে এগুলো।
মুখ্যমন্ত্রীর কাছে
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন দিব আমরা, আমরা এখানে বলে আসছি। আর ওখানে আমরা যেতাম, আমাদের যেতে দিল না, আমাকে যেতে দিল না ওখানে।
কোথায়?
আমার মুখ্যমন্ত্রী যেতে চাচ্ছিল মমতা ওখানে, আমাদের যেতে দিল না। কোথায় গিয়ে গিয়ে তোমাদের যেতে হবে না, তোমাদের তাড়াতাড়ি বেরো, ঘরে বাড়ি পালাও, ইসলামপুরের থেকে আসতেন ইসলামপুর তাড়াতাড়ি চলে যাও, তোমার এখানে থাকতে হবে না।
পুলিশ বলেছিল?
পুলিশ বলছে আমাকে, বলছে বেশি নেতাগিরি করিস না এখানে আসে।
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।
সর্বোপরি আনসার আলী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম তোমার?
আনসারুল।
যখন তোমার ভাইকে ওখানে ওই মেরে কি হয়েছিল? কি হয়েছিল
ওখানে বুধবার দিন ছিল, মানে তিনটা বাজে মোবাইল মোবাইল ফেলে চুরি হয়েছিল সেন্সার। মানে আমার ভাই বলছে আমি মোবাইল চুরি করিনি, ও বলছে করেছিস, আমাকে আমাকে মারধর করেছিল, আমার ভাইকে মেরেছিল, মারিয়ে শালা একটু বাইরে হয়েছিল, বাইরে আনে ও ধ্যাদা আনে ফের ফের আবার মারধর করেছে, করে আর তিনটা লেকের একটা সে মারধর করেছে। তারপরে বৃহস্পতিবারে হাত পা বানিয়ে ছুটিয়ে ফের ফের আবার মারধর করেছিল। তার তারপরে শুক্রবারে কারেন্ট শর্ট দিয়ে পাটা উপরে ঝুলে দিয়ে মেরেছিল, বাঁশ দিয়ে মেরেছে, বেল দিয়ে মেরেছিল, গ্যাসের গ্যাসের পাইপ দিয়ে মেরেছিল ওকে, আর বাইন দিয়ে মেরেছিল।
তিন দিন ধরে মারধর করেছে?
হ্যাঁ, তিন দিন মারধর করেছে।
তারপর কি হয়েছে?
তা তারপর মারধর করেছিল ওকে। তারপরে যেদিনকে কারেন্ট শর্ট দিয়েছে আর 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 নাক থেকে রক্ত বাইর হচ্ছিলো, আর ও উঠতে পারেনি উঠতে পারেনি আর শুধু বসে থাকে।
এগুলো কি তোমার সামনেই হয়েছিল?
হ্যাঁ,
তারপর
রক্ত বাইর হয়ে আর তারপরে শনিবারে ছিল, মানে আমি বাইরে গিয়েছি, গিয়ে ওর ও ও বসে আছে, বসে আছে। আমি গিয়েছি বাইরে, এসে দেখছি আমার ভাই নেই। আমি বললাম কোথায় গিয়েছে ও? ও যে পালিয়ে গেছে। আমি আমি বললাম ও ও তো উঠতে পারেনি, কী করে গেলো? বলছে না ও গিয়েছে। বলছে তুই বেশি কথা বলবি তোকে তোকে মেরে মেরে ফেলে দেবো,
এ কে বল- কে বলছে?
কে বলছিল এটা?
সেন্সা বলেছিল। আর আমার আমার গান্নায় চাকুটা এই এই লাগাচ্ছিল।
গলার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গলার মধ্যে চাকু লাগা রাখছিল তোমার, ভয় দেখাচ্ছিল। বললাম যে এই যে তুমি যে বললে তোমার ভাই আহ, উ- মানে বসে থাকছিল, মানে উঠতে পারছিল না, তার চলাফেরা করতে পারতো না, এমন মারধর করেছিল।
না না না। হ্যাঁ, নাক থেকে রক্ত বাইর হচ্ছিলো।
তারপর তুমি কি করলা? তুমি কোথায় ছিলা?
আমি আমি আসলাম কারখানায়, দেখছি আমার ভাই নেই, কোথায় কোথায় পালিয়ে গেছে। খুঁজো খুঁজতেছি, পা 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 যাচ্ছে না। তাহলে বাইরে ফোন ফোন করেছি আমার ভাইকে, যে ওই এরা এরা বলতেছে আমার ভাই পালিয়ে গেছে। যে আমি বললাম যে ও তো উঠতে পারেনি, কী করে গেলো? বলে না, বেশি কথা বলবি তা তোকে চাকু পেলে মেরে দিব। আমি বললাম, ঠিক আছে। তার তার তারপরে ও সোমবারে ঘটনা ঘটলো, যে এরা আমাকে মেরেছে, কোথায় আছে? ফোন করলো থানা থেকে যে ছেলে কোথায় আছে। ওদের আমাকে দুদিনকার টাইম দাও, আমি খুঁজতেছি। শালা শালা সোমবারে আমি ছটায় গিয়েছি, ওর আমাকে লুকালে বেড়াচ্ছে, তিন দিন থেকে খাবার দেয়নি।
এই সায়েন্সটা তোমাকে তোমাকে সঙ্গে নিয়ে লুকাই বেড়াচ্ছে তোমাকে?
হ্যাঁ, তিন তিন দিন থেকে খাবার দেয়নি, খাবার দেয়নি।
তার
ছটায় আমি গিয়েছি, মানে আমার পাড়ার ছেলে ওখানে ভাতটা দিয়েছে, খেয়েছি। খেয়ে তারা তারপরের দিন সোমবারে ইয়ে ইয়ে এখানে লেগেছিলো হোল রুমে।
হোম হোমে হোমে পুলিশ নিয়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ নিয়ে গেছিলো? তারপর কি হলো?
তারপরে নিয়ে আমি ওখানে নিয়ে গিয়ে তারা পুলিশ যাচ্ছে, বলে ও ছেলে কোথায় আছে?
তোমাকে জিজ্ঞাসা করছে?
হ্যাঁ, আমি এলা যেটা হয়েছে বলেছি। আর কথা তোমার তোমার কাকা তোমার ভাই লুকিয়ে রেখেছে ঘর, তো তোমার ভাই ঘরে আছে। আমি বললাম আমার আমার কাকা তো ইসলামপুরে কী করে আসলো এখানে? এ এ এ আমার ভাই তো কলকাতায়, ও ও ও তো ইসলামপুরে কী করে আসলো? কথা না লেগেছে। কথা বেশি বেশি মিথ্যা কথা বলবি তোকে দিব এখানে হোল হোল্ডিংয়ে, তোর চাচাকে দিব জেলে, বেশি কথা বলবে তে।
পুলিশ এভাবে ধমকি ধমকি দিচ্ছিল,
হ্যাঁ, এই এই কথাটা বল, তোমার চাচা লেগেছে নাকি? আর বলছে তোমাকে বাড়ি দিয়ে আসবো, যে লাগবে টাকা লাগবে টাকা দিব, পয়সা দিব, বাতাও তাড়াতাড়ি বাতাও, তোমার এক্ষুনি বাড়ি দিয়ে আসবো।
মানে তোমার উপরে চাপ সৃষ্টি করছিল তোমার কাকার নাম বলার জন্য
হ্যাঁ হ্যাঁ, তোমার কাকা তোমার তোমার ভাই খেল খেয়ে খেল খেলাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো আছে, বেশি কথা বলিস নি।
এ পুলিশ বলছে?
এরকম বলতেছে। আমি আমি বললাম যে আমার আমার চাচার কাছে পায়ে যাও, আমি এখানে দশ সাল জেল জেল খাটবো, আমাকে জেলে দিবে, আমার চাচাকে জেলে দিবে।
তারপরে তো আহ, তারপরে
বলে ঠিক আছে। ফের তার তারপরের দিন কোর্টে লেগেছে, লেগিয়ে আমাকে বাতাচ্ছে যে এরম এরম বল বলেছি।
তুমি কি তোমার ভাইকে যেতে দেখেছিলা?
তারপর তুমি
না না না, দেখিনি আমি।
দেখো নাই?
না
তো পুলিশ যে বলছে যে তুমি নাকি দেখেছো তোমার ভাই পালিয়ে গেছে, তুমি বয়ান দিয়েছো হয়তো।
না না
দেখো
না না না, দেখিনি।
মানে পু- হোমে হোমে গিয়েও কি পুলিশ তোমার উপরে চাপ সৃষ্টি করছিল?
হ্যাঁ, চাপ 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 সৃষ্টি করেছিল।
কখন কখন যেত পুলিশ তোমার কাছে?
অনেক দিন যেত, এ এগারোটায় কোনো তিনটায় যাই।
কখন কখন টাইমটা কখন? রাত রাত্রেবেলা
না, হ্যাঁ, রাতের বেলায় যাই, কোনো দিন চারটায় যাই।
কয়জন পুলিশ থাকতো?
তিনজন।
কি জিজ্ঞাসা করতো তোমাকে?
বলে কথায় আছে, মিথ্যা কথা কেন বলছিস, তোমার তোমার চাচার কাছে আছে ছেলেটা, তোমার তোমার বোনের কাছে আছে, না মিথ্যা কথা কেন বলছিস, তুই তুই খালি বল, সত্যি কথা বল, আমি তোকে বাড়ি দিয়ে আসবো, কী কী খাবি নি পয়সা দেবো তোকে, বল।
কি নাম বললে তোমার?
আনসারুল।
আনসার হক।
হ্যাঁ।
তবে তাদের পরিবারের সন্তানকে খুঁজে না পেলে অবশেষে যে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে পরিবারটি, সেই কথা গোপন করেনি। কলকাতা uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.